তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকে এনিমির সাথে সেই থেকে মির্জাফরি হয়, এনিমির সাথে যে সেই থার্ড পার্টি করি, করার পরে পালিয়েও যায়, আবার লাস্ট জোনে যে একটি এনিমির সাথে দিয়ে এমনভাবে prank হয়ে বুঝতে পারবে না যে কীভাবে prank হয়। তো তোমরা লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবা যে ওই এনিমির সাথে কী রকম নির্যাতন হয়। তো চলো ছোটো একটি ইন্ট্রোর সাথে শুরু করা যাক। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছে। তো আজকে তোমরা যদি ভিডিওতে নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর চ্যানেলে একটি কমেন্ট করো, তাতে আমরা একটু মোটিভেশন পাবো। তো চলো আজকে র্যাঙ্ক ম্যাচে ডুও ভার্সেস সোলোতে আরেকটি চলে এসেছি। তো আজকের ভিডিওটা দেখো, অত কথা বলবো না, বললে তোমরা বিরক্ত হবা। তো চলো শুরু করা যাক। প্রত্যেকবার নামছি, প্রত্যেকবারই মারা যাচ্ছি, টু ফুটার পেলে কোনো লাভ আছে না, সব কটা পেরে পেরে হয়ে গেছে। এখনকার প্লেয়ার সব কটা পেরে হয়ে গেছে। অক পাই গেছি না, অক আছে। আবে বারোটা ম্যাপ পুরাটা একবার চেঞ্জ করে দিছে, কালার কুলার সব একবারে যাক বলে মরুভূমি বানাই দিছে, ঘাস হয়ে গেছে ছোট ছোট, প্লাজমা গান আছে। আবে আর্সেনাল এখানে দিয়ে দিছে। চলো আর্সেনালটা আমরা, আবে হিটনিস আমাকে লয় নিতে পারছি তোরা দোষ, দাঁড়া খালি আর্সেনালটা খসায় তারপর তোর দেখাচ্ছি।
अभी मदद है भाई, अभी मदद है।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
এ ডাব্লিউ এম আছে। যাক গাইজ আমরা সব কিছু পাই গেছি, আর লাগে কি? ওরা ওরা হিট লিস্টের পাবলিকগুলো কোথায় গেছে? ওরা আমার দিকে আসছে না? হিট লিস্ট নিয়ে আসছিল আমার কাছে মারতে, নিজে গেল মারা খায়া। আমাদের সেটিং একটু সমস্যা করছে বাল,
अच्छा, हमको सिखा रिया है।
কাতে যে কাতে ঢুকে যাচ্ছে। ওর টিমমেটরা কি মারা গেছিল নাকি ও একাই ছিল? আমি তো ডুও ভার্সেস সোলোতে দিয়েছিলাম।
আমরা কিন্তু খারাপ জায়গায় আছি বুঝছো। এদিকে টোকেন বক্সের রিভাইভ দিতে আসবে এনিমি, আর আমরা পিছনে আছি, সামনের দিকে এনিমি থাকতে পারে। কিন্তু কোন দিকে যে আমরা কখন মরবো বুঝতে পারবো না। এদিকে ড্রোন পাইছি, ছাড়ে দিই দেখি। আনলিমিটেড ড্রোন গাইস, আনলিমিটেড, যত ইচ্ছা মারতে পারবো, কিন্তু একটা লিমিট আছে, ক্যারেক্টার স্ক্যানের মতো এটা। তো দেখি স্ক্যানারে তো এনিমি দেখছি না, ল্যান্ডমাইন আছে, পাতায় দিচ্ছি। এখন এই সাইডে দেখি এনিমি আছে নাকি। না হলো, অনেক পুশ হলো, এ হালে খেলা যাবে না, এনিমি লাগবো। এনিমি চান্দু, বারমুডা ম্যাপের এনিমি দেখছি না একটাও আছে, সব এনিমি কোথাও উধাও হয়ে গেছে। এনিমি রে চান্দু, এনিমি কনে গেলি? একটা যত মতো করে আমাকে হিটলিং দিছিল, আর নে কয়েকটা হিটলিং আমি নেবো নাকি? এ সাইডে রিভাইভ দিতে বসছে যেহেতু, এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে আসবে, ও সেফ জোনে আসবে। চান্দু গাড়ি ক্যারেক্টার, আবে গাড়ি ক্যারেক্টার নিয়ে নেয় নাকি? গাড়ি ক্যারেক্টার নিয়ে নেয় গাইস, গাড়ি ক্যারেক্টার নিয়ে নেয় ও। একটা ডাউন হয়েছিল না? আর কো কোনটা গেল? ওই স্ক্যানারটাও তো যাচ্ছে না, আর ব্যাগ একবারে লোড হয়ে গেছে। আবে এদিকে কোথাও নামছে যেন, এদিকে কোথাও নামছে গাইস। এনিমিটা কুটি, ভয় লাগছে কোন দিক দিয়ে আসবে জি। ওই কি নিচে আছে না আমার বাড়ির ওপরে আছে? হ্যাঁ ভাই এনিমিটা কোথায় ভাই, একটু চালা শব্দ টব্দ দে। ওই বোধহয় আমার বাড়ির ছাদে আছে না?
ওহো চান্দু, তুমি ওইখানে আছো? ওইখানে অনেক ঘাটাঘাটি করার পরে এনিমিটাকে ধরে পাইনি, ওই জন্য এখানে চলে আসছি দেখি। আর মাত্র ছয়টা এনিমি আছে, ওরা কোথায় গেছে আল্লাহ জানে। ড্রোনটা কখন পূরণ হবে আর কখন মারবো। এনিমিগুলো কোথায় আছে? আবে এদিকে কোনটা লোকেশন আসতে পারে, লোকেশন দেখতে পাচ্ছি না। আবে আমার পিছনে একটা লোকেশন দেখা আছে।
Triple kill.
এই শেষ ফিনিশ। বাকি ড্রোনটা ছাড়ছিলাম, নাহলে পিছন দিক দিয়ে সেই তাকে থার্ড পার্টি করতো। এনিমি কার্ডটা আবার গেছে, ওই বাল হেভি ডিস্টার্ব দিচ্ছে, রিভাইভ দিতে গেছে, গ্যারান্টি একশোতে একশো। আর মাত্র কয়েকটা এনিমি আছে, আর কয়টা আবার রিভাইভ দিয়ে দিছে গাইস। চারটে চারটে দেখছিলাম একটু আগে। ও কোথায় নামবে? আমার দিকে জোনটা পাইছি, যাকে জোনও আমার সাথে আছে। ওই যে ওই যে ওই যে ওদিকে নামছে, ওদিকে নামছে। ওদিকে ফাটাফাটি চলছে, সেই থেকে ফাটাফাটি চলছে গাইস। ওর গাড়িটা ফাটাই দি।
Quadra kill.
ওরা থার্ড পার্টি করে কিটা নিয়ে নিছি। তো চলো পালা ভাই পালা, তো টিমমেটের মারে দিছি, তুই রিভাইভ দে। আর একটা এনিমি আছে গাইস, বুয়াটা নেওয়া লাগবো, বুয়াটা নেওয়াই লাগবো যেভাবে হোক। থার্ড পার্টি করছিলাম সেই থেকে আল্লাহ। আবার ওদিকে মনস্টার ট্রাকও নিয়ে নিছে ওরা, ড্রপ ফেলছে। শালা চান্দু, আমি আমার কাছে আছে, তুই একাই। ওই মনস্টার ট্রাকটা ফাটানোর চেষ্টা করি।
আমিও যা দাঁড়ায় থাকবো, তুই আয় কত পারিস। মার মার, ধাক্কা মার, অসুবিধা নেই, ধাক্কা মার। কে গাইস লল ভাই, ওই নামটা আমাকে মারতে। তো গাইস আজকের জন্য এতটুকুই। তো গাইস তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। তো আজকের জন্য এতটুকুই, bye, tata, bye bye, see you. তো আল্লাহ হাফেজ গাইস, বাই।